কষ্টের কাজ বলবো না, কষ্টের কাজ এই জন্য বলবো না যে এটা শখের কাজ। অনেকের কাছে কষ্টের মনে হতে পারে, বাট কষ্টটাও কিন্তু শখ যে জিনিসটা মেয়েদেরকে উৎসাহিত করে। মানে অনেক ফ্যামিলি আছে যে ফ্যামিলিরা তাদের যে মেয়েরা আছে তাদেরকে স্বাধীনতা দেয় না। ইভেন আমরা মেয়েরা অনেক সময় স্বাধীনতা পাই না। তো এখান থেকে যে যারা ফ্রি হতে পারছে, যাদের ফ্যামিলি সাপোর্ট করছে বা অনেকেই নিজেদের থেকে করছে, যেমন মনে হচ্ছে যে আপনার যারা করতে পারছে তো তাদের জন্য হ্যাপি। অনেকে বিজনেস মনে করে এটাকে, আবার আমার ধারাতে এটা শখের কাজ, আবার বিজনেসও বলতে পারেন, দোনোটাই করছি।
নারীরা এগিয়ে যাচ্ছে পুরুষদের সাথে তাল মিলিয়ে, এটা কেমন?
খুবই ভালো লাগছে। ইভেন আমি দোয়া করি যে আরও এগিয়ে যাক, বাংলাদেশ আগা এগোক, আমার এই কামনাই থাকবে। মানে বাংলাদেশ যত মানুষ আছে গরিব অনাহার সব যেন মানে সে লেভেল একটা শেষ হয়ে যায় সেটা। বুলিং লাইক হয় হচ্ছে গিয়ে আপনার দেখাচ্ছে যে পেজে যখন যাওয়া হয়, তো পেজে আপনার যখন বুস্টিং, আমরা তো কস্ট দেই ডলারে, আপনার একটা ইয়া হয়, বুস্টিং হয়। তো সেই বুস্টিংয়ের যখন আমাদের যে কস্টিংটা যাচ্ছে সেই তুলনায় বিক্রির থেকে বেশিরভাগই বুলিং হয়। আমরা আমাদেরকে ডিরেক্ট কল দিচ্ছে, আমাদেরকে বাজে ধরনের কোনো ধরনের প্রপোজ মানে প্রপোজাল দিচ্ছে। ইভেন পেজে গেলে মানে যখন দেখছে যে নাম্বার পেয়ে গেছে তো সরাসরি হোয়াটসঅ্যাপে, যেহেতু অপশন এটা থাকে যে হোয়াটসঅ্যাপে দিতে হয় নাম্বারটা, যে আমাদের সাথে কানেক্টেড হওয়ার জন্য, তখন ওই ডিরেক্ট ফোন দিচ্ছে, ভিডিও কল দিচ্ছে, বা অনেকে হাহা হাস্যকর বানাচ্ছে। মানে এই টাইপের লোকগুলা কারা I don't know. মানে এরা চায় না যে আমরা এগিয়ে যাই। যারা মানে নারীদেরকে এগোতে পছন্দ করে না, আমার মনে হয় তারাই এই টাইপের কাজগুলো করে থাকে। আমি তাদেরকে রিকোয়েস্ট করব একবার তাদের মা বোন যারা আছেন তাদেরকে যদি রেসপেক্ট করেন, তাহলে প্লিজ এই রেসপেক্টটা করবেন যে আমরা যারা কাজ করছি এটা কোনো হাস্যকর নয়। এটা আমাদেরকে রেসপেক্ট না করতে পারলেও আমাদেরকে নিয়ে হাসার কোনো অধিকার আপনাদেরকে দেওয়া হয়নি। আমার রিকোয়েস্ট থাকবে প্লিজ করবেন না, এতে মানুষের কষ্ট পায়। যারা উদ্যোক্তা আছেন, নারী উদ্যোক্তা আছেন, তারা অনেক কষ্ট পায়। অনেক সময় আমি নিজেই কষ্ট পাই অনেক সময় আমার যখন মানে এই টাইপের রাইট অফার করে। ইভেন হচ্ছে গিয়ে আপনার যে ড্রেসের দাম, বা অনেক সময় বলছে এই ড্রেস তো আপনার এত দাম হওয়ার কথা না, এত কেন? সো আমি বিজনেস করতে এসেছি। আপনি প্রোডাক্ট দেখবেন অনলাইনে, এটার কপি আছে, ইভেন এটার অরিজিনালও আছে। তো রেপ্লিকা ইভেন আপনার হচ্ছে কি অরিজিনাল, দুটোটা কিন্তু বুঝতে হবে। বুঝে দেন আপনার আপনি হাতে প্রোডাক্টটা পাবেন। প্রোডাক্ট পাওয়ার পরে যদি আপনার মনে হয় যে এটা ভালো নয়, তখন আপনি কমপ্লেন করতে পারেন। বাট আগের থেকে বলতে পারেন না এই সেম ড্রেসটা আমি নিয়েছি এত টাকা দিয়ে, আপনার পেজে এত কেন? এই জিনিসটাও কিন্তু হয়ে আসে। সো আমি রিকোয়েস্ট করবো যে যারা অর্ডার দিবেন, যারা আপনার ধরেন পেজ দেখবেন, পেজে দেখে অর্ডার দেওয়ার পরে প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে ফ্যাব্রিক, ম্যাটেরিয়াল, এই দুইটা জিনিস ইম্পর্টেন্ট। যখন দেখবেন যে আপনি জিনিসটা অরিজিনাল পাচ্ছেন তো ওকে, আর না পেলে আপনি সরাসরি আপনি কমেন্ট করতে পারেন। আমার পেজে ওপেন কমেন্ট করার অপশন আছে, ঠিক আছে? যারা উদ্যোগ নিতে চাচ্ছেন তারা ইনশাআল্লাহ welcome. আমি তাদেরকে শুভকামনা জানাই, তারা আসেন। আরও অনেক নারী উদ্যোক্তা যারা চাচ্ছেন, ইভেন ফ্যামিলি থেকে প্রবলেম হচ্ছে, অল্প টাকা দিয়েও কিন্তু বড় শুরু করা যায়। আমাদের এক আমাদের সরকার মানে অনেক আমাদেরকে অপরচুনিটি দিয়েছেন যে নারীদের ক্ষেত্রে, যে আপনি এই যে ফেসবুকে যাওয়া, ইভেন আপনার এখানে ট্রেড লাইসেন্স লাগছে না, এখানে কোনো ধরনের প্রফেশনালি আপনাকে একটা হ্যারাস করছে না সরকার, সরকারের তরফ থেকে। তো আমাদেরকে এই যে যে স্বাধীনতাটা দিয়েছে, এটা প্লিজ সবাই আসুন, কাজ করুন, দোয়া করি সবার জন্য। যারা নারী উদ্যোক্তা আছেন সবার জন্য আমার এই শুভকামনা রইল।